প্রিয় দর্শক বন্ধুরা, আবারও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রবীর কুমার। আমার ছোট্ট ছাদ বাগানে যে একটি মিষ্টি কামরাঙার গাছ আমি প্রতিস্থাপন করেছি, সে আজ ফলে পরিপূর্ণ। যদিও খুবই ছোট্ট গাছ, এই ছোট্ট গাছে বেশি ফল ধারণ করা তার পক্ষে সম্ভব নয়, তবুও সে মোটামুটি ফল দিতে সক্ষম এবং ফল দিচ্ছে। এই গাছটিও আমি 20 লিটারের একটি ড্রামে প্রতিস্থাপন করেছি। এর বয়সও 3 মাস এরকমই হবে। তো এই 3 মাসের মধ্যে দেখুন সে আমার এখানে এসে খুবই সুন্দরভাবে ফল দিয়েছে। আমি খুবই খুশি যে আমার এই নতুন গাছে এইভাবে আমি ফল পেয়েছি, পাচ্ছি। তো গাছটি আশা করি যে গাছটি আরেকটু বড় হলে সে আরও সুন্দরভাবেই সে ফল দেবে। ছোট্ট গাছ, 2 ফুট 2.5 ফুট হাইটের একটি গাছ হবে। সেই গাছে এখন সেপ্টেম্বর মাস, এই সময়ে সমস্ত গাছেই ফুল আসে। তো সেক্ষেত্রে এরও নতুন ফুল আসাও শুরু হয়েছে আবার। এই দেখুন, দেখতে পাবেন আপনারা যে নতুনভাবে ফুল আসছে এবং প্রত্যেকটি শাখায় আবার নতুন করে ফুল এসে যাচ্ছে। প্রত্যেকটি শাখা প্রশাখা বেরোচ্ছে এবং তাতে ফুল নিয়েই সে বেরোচ্ছে সুন্দরভাবে। তো এই গাছটি পরিচর্যার ক্ষেত্রে আমি যেভাবে পরিচর্যা করেছি এবং গাছটিকে আমি গড়ে তুলছি, তো সেভাবে আমি আপনাদের বলি। আমি যতটুকু জানি নতুন ছাদ বাগানি হিসাবে ছোট্ট অভিজ্ঞতা দিয়ে আমি আপনাদের কাছে শেয়ার করছি। আশা করি তাতে আপনারা উপকৃত হবেন। এই গাছটি প্রতিস্থাপনের ক্ষেত্রে আমি প্রথমে যেভাবে মাটি প্রস্তুত করেছি, মাটির ক্ষেত্রে আমি আমার যে মিশ্র মাটি তৈরি করি সেই মাটি সেভাবেই আমি মাটিটি তৈরি করেছি। মিশ্র মাটির ক্ষেত্রে আমি 40% গার্ডেন সয়েল, 40% নিয়েছি আমি গোবর সার, অবশ্যই পুরনো, 1 বছরের পুরনো হলে গোবর সারটা খুবই ভালো হয়, এবং 20% নিয়েছি আমি ভার্মি কম্পোস্ট, এছাড়া নিয়েছি 20% আদার, অর্থাৎ নিমখোল, হাড়ের গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল। এর সাথে সামান্য একটু নিয়েছি সালফেট অফ পটাশ। এটা দিয়ে মিশ্র সার আমি এক মাসের মতো রেখে দিয়ে তবে মাটিটিকে তৈরি করেছি এবং মাটিটিকে তৈরি করার পর এক মাস পরে সেই মাটি আমি টবের মধ্যে প্রতিস্থাপন করেছি। প্রতিস্থাপন করার পর আমি গাছটিকে এখানে লাগিয়েছি। তো এই 3 মাসের মধ্যে গাছটি আমার যেভাবে গ্রোথ নিয়েছে, আশা করছি খুব সুন্দরভাবেই আমি এটিকে তুলতে পারবো। আগামী এক বছরের মধ্যে গাছটি আমার আরেকটু বড় হয়ে গেলে এর ফল ধারণ ক্ষমতা আশা করি বেড়ে যাবে এবং সুন্দরভাবে সে ফল রাখতে সক্ষম হবে। অটোমেটিক্যালি এখানে আরও দুটি ফল হয়েছিল, যে ফলগুলি ম্যাচিওর্ড হয়ে যাওয়ার জন্য আমি সেগুলিকে হারভেস্টিং করেছি এবং সেগুলি আমি খেয়েও দেখেছি, সুন্দরভাবে মিষ্টি। বাজার থেকে যে কামরাঙাগুলি আমরা পাই তার থেকেও বলবো আমি মিষ্টি, নিজের গাছ বলে নয়, কিন্তু সত্যিই খুব টেস্টি হয়েছে এবং খুব সুন্দর হয়েছে। তো আশা করি এই গাছ থেকে আমি সুন্দর ফলন পাবো সামনে। আর প্রত্যেকটি ছাদ বাগানিকে বলবো যে আপনারাও একটি করে সুন্দরভাবে এই কামরাঙা, মিষ্টি কামরাঙা আপনাদের ছাদে রাখুন। এটি ছাদকে একদম সুন্দরভাবে আলো করে রাখবে, এটা আশা করা যায়। এবং অবশ্যই এই ইয়ের আপনার কামরাঙার ফলন প্রচুর হয়, প্রচুর ফলন হয় এবং একটি সুন্দর গাছ হিসেবে, ছাদ বাগানের গাছ হিসেবে এটি ভীষণভাবে প্রতিষ্ঠিত। প্রত্যেকের বাগানেই আশা করি একটি করে মিষ্টি কামরাঙার থাকে। তো আমার যতটুকু অভিজ্ঞতা ছিল আপনাদের সাথে শেয়ার করলাম। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো আপনারা সবাই এটি লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে ভালো মন্দ সবই কিছু জানাবেন, আমাকে উপকৃত করবেন। কারণ যেহেতু আমি নতুন ছাদ বাগানি, আপনাদের যদি নতুন কিছু জানা থাকে তাহলেও সেগুলো আমার সাথে শেয়ার করবেন। আর যদি সামান্যতম আমার টিপসগুলি আপনাদের কাজে লাগে তাহলে আমি অবশ্যই খুশি হব, উপকৃত হব। আর আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে উদ্বুদ্ধ করবেন নতুন নতুন ভিডিও বানাতে। গাছের সাথে থাকুন, গাছ লাগান, সবুজকে আরও পৃথিবীর বুকে ভরে তুলুন, এই কামনা করে আজকের এই ছোট্ট ভিডিওটি আমি শেষ করছি। নমস্কার আর ধন্যবাদ।